হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা কি কখনো ব্রেড দিয়ে এমন একটা মিষ্টি রেসিপি দেখেছো যেটা সত্যি কোনোরকম ময়দা, আটা আর সুজি ছাড়াই তৈরি করা যায়? ব্রেড দিয়ে যে এতটা পরিমাণ সুস্বাদু একটা মিষ্টি রেসিপি হয়, আমি যদি আগে জানতাম তাহলে তোমাদের কাছে কখন আমি শেয়ার করে দিতাম বন্ধুরা। কিন্তু সত্যি বলছি, এইটা আমার একটা পছন্দের মিষ্টি রেসিপি যেটা সত্যি খেতে খুবই দারুণ লাগে। আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তো চলো, এটার জন্য আমি কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমে জেনে নিই। তো এখানে আমি খুবই কম উপকরণ নিয়েছি। তো এখানে আমি কিছু ব্রেড নিয়ে নিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখতে পারছো যে এই স্লাইস ব্রেডগুলো কিন্তু আমি এখানে ব্যবহার করেছি। এরপরে আমি সাইডটাকে ভালোভাবে কেটে দেব। তো একটা আমার রেডি হয়ে গেছে, তো আর একটাকে আমি সেম প্রসেসেই কেটে নিচ্ছি। তো এটাকে কেটে দেওয়ার পর এটাকে ভালোভাবে কিন্তু বেলে নিতে হবে। বেলে নেওয়ার পর একটা আমার রেডি হয়ে গেছে। তো সবগুলোকেই সেম প্রসেসেই বানিয়ে নিতে হবে। তো সাইডে সাইডে দিয়ে দিয়েছি জল, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি সেই গাজরটাকে, মানে যে গাজরের পুরটা ছিল সেটাকে। আর এই গাজরের পুরের যেই ভিডিওটা আছে সেটা আমার আগের ভিডিওটাতে ছাড়া আছে, তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো। এছাড়া তোমরা অন্যান্য পুরও কিন্তু ব্যবহার করতে পারো, কিন্তু গাজর এই সিজনে অ্যাভেলেবেল আর খেতেও বেশ টেস্টি লাগে, তার জন্যই আমি এটাকে ব্যবহার করেছি। তো এরকমভাবে কিন্তু আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে আমি দিয়ে দিয়েছি এখানে তেল। তো তেল গরম হয়ে গেলে আমি এখানে এটাকে ছেড়ে দেব। এক এক করে কিন্তু সবগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। তো এক এক করে কিন্তু আমি সবগুলোকেই এখন আমি ছেড়ে দিচ্ছি। তেলে খুব ভালোভাবে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। এখন বন্ধুরা উল্টে পাল্টে লাল লাল করে আমি এটাকে ভেজে নিয়েছি।
একধার ভাজা হয়ে গেলে অন্য ধারও কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। এরপরেই তেল ঝরিয়ে তুলে নিতে হবে। তো এরকমভাবে কিন্তু আমি বাকিগুলোকেও ভেজে নেব। তো এখন কিন্তু এগুলোকে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে দিয়েছি। এরপরে তেল ঝরিয়ে তুলে নেব। তো এখন বন্ধুরা আমি তেল ছড়িয়ে বেশ ভালোভাবে এটাকে তুলে নিয়েছি। এরপরে এদিকে আমি নিয়ে নিয়েছি গ্যাস ওভেনে একটা কড়াই। এর মধ্যে আমি দিয়ে দেবো এক কাপ পরিমাণ চিনি। এর মধ্যে দিয়ে দিয়েছি এলাচ। এরপরে আমি এর মধ্যে জল দিয়ে ভালোভাবে এটাকে ফুটিয়ে নেব। এখন খুব ভালোভাবে আমি এটাকে মেল্ট করে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো সেই মিষ্টিগুলোকে। এক এক করে কিন্তু মিষ্টিগুলোকে এখন আমি দিয়ে দিয়েছি। এরপরে কিছুক্ষণ এই শিরার মধ্যে কিন্তু এটাকে ডুবিয়ে রাখতে হবে। এখন উল্টে পাল্টে ভালোভাবে আমি এটাকে বানিয়ে নিয়েছি। এরপরে আমি এটাকে নামিয়ে নিলাম। আর দেখতে পাচ্ছ যে এটা কতটা পরিমাণ সফট হয়েছে। এরপরে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি একটা প্লেট। এরপরে প্লেটের মধ্যে আমি দিয়ে দিয়েছি এখানে সেই মিষ্টিটাকে। এখন আমি এটাকে খুব সুন্দরভাবে সার্ভ করে দিয়েছি। সবগুলো দেখতেই দেখো কতটা পরিমাণ সুন্দর লাগছে। উপরে উপরে আমি দিয়ে দিলাম এখানে পেস্তা বাদাম। পেস্তা বাদাম দিয়ে দেওয়ার পর কিন্তু এটা আমার রেডি হয়ে গিয়েছিল। আর সত্যি এটা খেতে খুবই দারুণ। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা একটা বেল আইকন আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে অল নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য।